শ্রমিকদের পাওনা আদায়ে তারা কিন্তু কঠোর কর্মসূচি দিয়েছেন। আমরা কিন্তু আসলেও এখানে যারা রয়েছেন কর্তৃপক্ষ তাদের সাথে কথা বলার চেষ্টা করছি। এখানে যারা একজন রয়েছেন, আমরা আসলেও ইনি হচ্ছে উনি হচ্ছে প্রেস প্রেসের লোক, তাকে কিন্তু আটক আসলেও অনেক উত্তেজিত অবস্থায় কিন্তু সে
আর ভালো শ্রমিক মারা গেছে এই বেটাতে বারা সবকে
আমরা একটু তার সাথে কথা বলার চেষ্টা করব। একটু একটু সামনে একটু সামনে ভাই, একটু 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 আমাদেরকে একটু আমাদেরকে একটু আমাদেরকে কথা বলতে দেন, একটু আমাদেরকে
এই ফ্যানের তলে থাকে এই হারামি ভাই
আমাদের আমরা গণমাধ্যম আমরা গণমাধ্যম গণমাধ্যম আমাদেরকে আমাদেরকে কথা বলতে দেন।
কথা বলি
আচ্ছা, আপনার আমাদেরকে আমাদের সাথে কথা বলতে দেন, আমাদের সাথে।
ভাইয়া, ভাইয়া
ভাইয়া ভাইয়া সুদাস
আমি তিনটায় এখানে অফিসের কাজে আসছিলাম, আমার ছেলে মেয়েদের জন্য নাস্তা কিনছি। আমি এই শ্রম অধিদপ্তরের লোক না, আমার ওয়াইফ প্রেগন্যান্সি, বাসায় অসুস্থ, ছেলে অসুস্থ, আমি এখানকার লোক না, আমি ওনাদের দাবির পক্ষে, আমি শ্রমিকদের নিয়ে কাজ করি। দেখেন আমাদের শ্রমিক বার্তা, কিন্তু যেমন ধরেন আপনাদের লোক এনে শ্রমিক শ্রম অধিদপ্তরের কাজে আসছে না, আমার এই দেখেন পত্রিকা, এই পত্রিকার কাজে আমি আসছিলাম। দেখেন এই যে পত্রিকা, দেখেন আমার এই পত্রিকার সাথে মিলান, দেখেন তো কার্ডের সাথে মিলান, কার্ডের সাথে মিলান, দেখেন
আচ্ছা,
এটা শ্রমিক বার্তা পত্রিকা, এই যে দেখেন, এই যে এই যে এই যে দেখেন এই ম্যাগাজিন এটা। হ্যাঁ আমি এটা এটা এখানে আমার নামের সাথে মিলান, আমার নামের সাথে মিলান। এই দেখেন আমি বলি, দেখেন এই দেখেন এখানে আমার নাম না, এটা আমার নামের সাথে সব পত্রিকা। হ্যাঁ
আমারও ছেলে মেয়ে তো
আমি ওনাদের সাথে কথা বলবো।
আমরা আমরা যেহেতু এখানে আছি, আপনারা আশ্বস্ত,
আঙ্গরও ছেলে মেয়ে তো আছি, আঙ্গরও ছেলে মেয়ে তো
আমরা যেহেতু এখানে আছি, আমরা আমরা যেহেতু এখানে আমরা যেহেতু এখানে আছি আমরা যেহেতু এখানে আছি কথা বলতে দেন, আমাদেরকে কথা বলতে দেন।
ঈদের মার্কেট করতে পারি না, ঈদের একটা আছি, আমরা কষ্টে আছি।
উনি সাংবাদিক, সাংবাদিক।
সাংবাদিক সাংবাদিক আসলেও একজন এতক্ষণ ধরে দেখছিলাম একজন সংবাদ কর্মীকে কিন্তু এখানে আবদ্ধ করে রাখা হয়েছিল।
টাকার লাগে আমার মারা চিকিৎসা করতে পারি নাই, আমার মা মারা গেছে, আমার মারা মারা গেছে পনেরো দিন হয়। আমি ওই টাকার লাগিয়ে আইছি, বুঝছেন? ওই টাকা।
এই গার্মেন্টসে চাকরি কইরা এমনটা ভাগ্যটা হইছে, টাকার লাগে আমার মারা চিকিৎসা কথা করাইতে পারি নাই, বুঝছেন? ওন আমার ছেলেরে মেয়েরে খালি বাসায় রাখতে আইছি, ওই যে ফোন দিছে কান্দাছে। এখন আমি এন কি যাওয়ার কোনো সমাজ ক্ষমতা আছে কোন? অন আমি কইছি তোমরা আমার ভাইয়ের বাসায় গিয়া থাকো গা, এই কথা কইয়া আমি ফোন কাইটা দিছি। তা আমি অত টেহার দাম দিয়ে আইছি নাকি? তাইলে কেন আমরা এই কষ্টটা দিতাছে কোন?
আহ, দর্শক, আসলেও আহ, আপনাদেরকে আহ, দেখানোর চেষ্টা করছি, জানানোর চেষ্টা করছি যে এখানে বর্তমান আহ, পরিস্থিতি। আসলে আপনার সাথে একটু- একটু কথা বলতাম। এই যে আপনাদের অবস্থান আহ, কর্মসূচি চলছে, আসলেও যতক্ষণ পর্যন্ত আহ, তারা যদি দাবি না মানে আপনারা কি করবেন?
আমরা অতক্ষণ পর্যন্ত এখানে থাকবো, আমাদের দাবি মানতে হবে। তিন মাসের বকেয়া বেতন আমরা চাই, চাই, অবশ্যই চাই। আর ঈদ বোনাস নিয়ে আমরা এখান থেকে চলে যাব, নাহলে আমরা এখানে অবস্থা ছাড়তাম না।
এর আগে তাদের কা- তাদের সাথে বসা হয়েছিল কিনা?
হ্যাঁ, এখানে বসা হয়েছিল, সম এখানে বসছি, বিজিএম এ বসছি, কলকারখানায় বসছি, সবখানে বসা শেষ। আমগো আমরা কোনো সমাধান পাই নাই, আমরা কোনো বিচার পাই নাই।
আপনি কোন সেক্টরে কাজ করেন?
আমি ফিনিশিং সেকশনে, ফিনিশিং সেকশনে সুতা কাটি।
আহ, দর্শক, আসলে দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে এখানে আহ, যারা আহ, শ্রমজীবী যারা রয়েছেন এখানে সব হচ্ছে আহ, কি বলে আহ, উম, আহ, মহিলা শ্রমিক। আহ,
সাংবাদিক ও কিসের সাংবাদিক হইলো তাহলে?
ভাই ওই তিনটা বাজে ঢুকছে, বাইরে মাত্র আটটা বাজে।
না না ঠিক আছে।
তাহলে কিসের পরিচয় ঢুকতেছে? এই কারণে তো আপনার ওদের কারণে তো আপনাদের নাম খারাপ হইতেছে।
না না, ওরা ওইটা আরেক ব্যাপার, কিন্তু এখানে আমরা
আচ্ছা ভাই, একটু আপনার কাছে যাবো। এই যে আমরা এখানে দেখছি যে আহ, যারা শ্রমিক রয়েছেন তাদের থেকে আহ, মহিলা শ্রমিক বেশি রয়েছে।
জি জি, কারণ আমাদের ফ্যাক্টরিতে মহিলা শ্রমিক রাখছে, পুরুষ শ্রমিকদের বাইর করে দিছে, কিন্তু তাদের পাওনা দাওনা কিছু দিয়ে দেয় না। আমাদের পাওনা না দিয়েই বাইর করে দিছে। আমরা ন্যায্য কোনো দাবি পাই না।
আসলেও আহ, পুরুষ শ্রমিকদেরকে মাইনাস করে মহিলা শ্রমিকদেরকে রাখার কারণটা কি?
কারণটা হলো আমরা যে ন্যায্য দাবি পূরণের জন্য আন্দোলন করি বা কোনো ন্যায্য কথা বলি, এই কারণে যে আমাদের বাইর করে দেওয়া হইতাছে।
তারা যদি দাবি না- না মানে সেক্ষেত্রে আহ, পরবর্তীতে আপনাদের কোনো কর্মসূচি আছে কিনা?
কর্মসূচি বলতে আমরা শান্তি সম্পূর্ণভাবে আমরা ফ্যাক্টরির ভিতরে অবস্থান করি, যেখানে আমাদের কোনো সমাধান না আসে। আমরা বিজিএম এ গেছি, বিজিএম থেকে আমাদের ডেট দিছে, সে মানে নাই। আমরা এইখান থেকে ডেট দিছে, এখান থেকেও মানে নাই। তারপরে আমরা আবার এইখানে আসছি যে আমাদের কোনো সিদ্ধান্ত দেয় কিনা। তারপরে আমাদের বিকেলে ওখানে ডাকছে, ভিতরে ডাকার পরে আমরা নাকি সন্ত্রাস, আমরা বিভিন্ন মানে কটু কথা বলছে আমাদের, মানে আমাদের ওরা বলতেছে আমরা আর পারবো না, তাহলে আমাদের লিখিত দিয়ে দেখ যে আমরা পারতাম না, তাহলে আমরা অন্য জায়গায় যেখানে আমরা যাওয়া দরকার আমরা সেখানে যাই।
সেটাও করবে না, আমাদের কোনো ডিসিশনও দিব না।
আচ্ছা, শুনছিলাম যে আপনাদের শ্রমিকের মধ্যে একজন আহত হয়েছে, আসলে তারপর বর্তমান পরিস্থিতি?
বর্তমান পরিস্থিতি এখন মেডিকেলে আছে, তার পায়ে কাটছে, সেলাই দেওয়া হয়েছে। আর একটু আগে একজন অসুস্থ হয়ে পড়ছে, তারা মেডিকেলে নিয়ে যাওয়া হয়েছে। সকালে এক তিনটার দিকে একজন মারাও গেছে। এইখানে আমাদের শ্রমিক মারা যাইতেছে আর ভিতর ওরা হাসি ঠাট্টা করে তামাশা করতেছে কেন?
আচ্ছা, যে মারা গেছে সে কি আগে থেকে অসুস্থ ছিল নাকি এখানে?
এইখানে এসে অসুস্থ হয়েছে, পাঁচটা দিন এইখানে অবতার করছে, পাঁচ দিনের ভিতরে তার কোনো সমাধান পায় নাই। কেন পায় নাই? আমরা গরিব বলে কি আমাদের পেটে লাথি মেরে বিদায় করব? আমাদের কি ন্যায্য দাবি নাই?
আসলে দর্শক শুনছিলেন যে আমরা যারা শ্রমিক রয়েছেন তাদের সাথে কিন্তু কথা বলার চেষ্টা করছি। তারা কিন্তু বারবার বলছেন যে তাদের যতক্ষণ পর্যন্ত দাবি পূরণ না হয় ততক্ষণ পর্যন্ত কিন্তু তারা এই স্থান কিন্তু তারা ত্যাগ করবেন না, যেমনটি আপনাদেরকে তারা জানিয়েছেন।
জানানোর জন্য এবং তারা আমাদেরকে কোনো আশ্বাস দেয় নাই। এখন পর্যন্ত আমরা সেই সকাল থেকে আসছি, এখন পর্যন্ত আমাদেরকে তারা কোনো ডিসিশন দেয় নাই। এবং আমাদেরকে বলছে আমাদের একটা একটা শ্রমিক মারা গেছে আর দুইটা শ্রমিক এই পর্যন্ত আহত হয়ে গেছে, দুজনের হাসপাতাল ভর্তি আছে। আমাদেরকে ওরা আমাকে আওয়ামী লীগ বিএনপি কয়া সন্ধ্যাবেলা আমরা ইফতার করতে বসি, ওই টাইমে আওয়ামী লীগ বিএনপি কয়া ভিতর থেকে আমাকে অনেকগুলি গালিগালাজ করছে। তখন আমরা বললাম শোনেন, আমরা কোনো ক্ষমতা, আমরা কোনো আন্দোলনকারী বা আমরা এই এই দল ওই দল, আমাকে কোনো দলে আমাদেরকে বাদ দেয় না। আমরা গার্মেন্টস শ্রমিক, তিন মাস যাবত টাকা পাই না, পেটে অনেক খিদা, কার্তিক মাসের কুত্তা যেমন পাগলা হয়ে যায়, সামনে আমগর ঈদ আছে, বাচ্চা আছে, পোলাপান। আমরা এই যে একটা রমজান মাস যায় আজকে বাইশ দিন, আজ পর্যন্ত এক টাকার ইফতার কিনে দিতে পারি না, বাজারের টাকা না ইফতার খামু করতে কে। আর আপনারা তো ফল টল সবই খাইতেছেন, আর আমরা আসলে আপনাকে ডিসিশন থাকে না, কি জন্য থাকে না? এই এই কলকারখানা দিছে কি লেগিয়া, বা আপনাকে আপনাদের সরকার বসাইছে কি লেগিয়া? আর আমগো ছোটখাটো বিষয়গুলি আপনাদের কাছে মনে হয় যে কিছুই না, কেন এরকম হবে কেন? আর আমরা যখন আসলাম, এটা কি বল খেলার মাঠ ছিল? ওদের কাছে কোত্তাকে আসে এই যে ব্যাটের বল, ওই ব্যাট বল দিয়া সেরিগো হাতে বাড়ি দিছে এই গেটের ভিতর থেকে, সেটা গেট ছাড়ে না দেখা। তারপরে আরেকজনের পিছন নিচ দিয়া এলা কি দিয়া মারছে জানি না, একটা মেয়ের অনেকটা পাও কাটা ফেলাইছে, সে এখন আমাদের হাসপাতাল ভর্তি। আবার এই মাত্র একজন স্ট্রোক করছে, তারও হাসপাতাল নিয়ে যাওয়া হয়েছে। এইগুলির কারণ কে? গার্মেন্টসের মালিক। আমি প্রত্যেকটা মালিককে বলবো, প্রত্যেকটা মালিক মালিকের উদ্দেশ্যে বলবো, এভাবে গার্মেন্টসের শ্রমিক রাস্তায় নামাবেন না। আমরা আছে মান সম্মান, আমরা সকাল থেকে রাত আটটা দশটা পর্যন্ত কাজ করি, বাসায় যাই ছেলে মেয়ে নিয়ে খাই। আমার বেতন বা কত? আমরা হাইস গেলে পনেরো হাজার টাকা বেতন আছে। এই বেতন নিয়ে আপনাদের এত কাহিনী কেন? আর যদি কাহিনী করে নেই তাহলে আমাদের এই গার্মেন্টস গুলি বন্ধ করে আমরা জ্বালিনি দিনই আছে এগুলি দিয়া দেন। এত আমাদেরকে নিয়ে এত খেলা খেলবেন না। এই রমজান মাসে আমরা এই জায়গায় কোনো শখে আসি নাই। কারো ছোট ছোট বাচ্চা, আমার আড়াই বছরের বাচ্চা রেখেছি, এই বাচ্চা রাত্রে দুধে লেগে কানবো না, এটা ক্ষতিপূরণ কে দিব? এটা দায়ভার কে নিব? আমার আজকে বাচ্চা যদি বাসায় কিছু হয় এটা দায়ভার কে নিব? আর এই জায়গায় মানুষগুলো অসুস্থ হইতেছে, কাদের জন্য হইতেছে? এই মালিকদের জন্য হইতেছে। গার্মেন্টস চালাইতে না পারলে বন্ধ করে দেন, কিন্তু এভাবে রাস্তায় রাস্তায় আমাকে ঘুরাবেন না। এই সচিবালয় মন্ত্রণালয় জীবনে কোনোদিন জন্মের চোখেই দেই নাই, আজকে কেন এই জায়গায় আসছি বিবেচনা করে একবার দেখবেন। আর আমাদেরকে এইভাবে হয়রানি করবেন না, আর আমাকে এইভাবে প্রতিবাদ করা শিখাবেন না। আপনাদের কারণে আজকে এই প্রতিবাদ করা শিখতেছি। আর আমাদের ন্যায্য পাওনা আমরা এখান থেকে বুঝে লয়ে যাবো। আল্লাহ যে জায়গাতে আসুক, সরকার দেখ আর মালিক দেখ, কোত্থেকে কিভাবে আসবে আমরা জানি না। বেতন আমরা জায়গাতে নিয়ে যাবো, কারণ আমরা জানি এটাই হয়েছে মেন গার্মেন্টস শ্রমিকদের জন্য বা গার্মেন্টসের মালিকদের জন্য এটা একটা অবস্থানের জায়গা। আর আমরা এই জায়গায় অবস্থান করতেছি, আমাদের টাকা এই জায়গাতে আমরা নিয়ে তারপরে বাড়ি যাবো। এরপরে আমার আর কোনো কথা নাই।
দর্শক আসলেও শুনছিলেন, আপনাদেরকে শোনানোর চেষ্টা করছিলাম, আসলে দেখানোর চেষ্টা করছিলাম যে বর্তমান পরিস্থিতি নিয়ে আপনারা আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করছি। এখানে দেখছেন যে আসলে শ্রমিকরা কিন্তু তাদের ন্যায্য আদায় দাবির প্রেক্ষিতে কিন্তু এখানে অবস্থান কর্মসূচি কিন্তু তারা দিয়েছেন, সেটি কিন্তু আপনাদেরকে সরাসরি যুক্ত হয়ে দেখানোর চেষ্টা করেছি।